আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। ভিডিওটা সম্পূর্ণ বিনিয়োগ রিলেটেড, যে আপনার হাতে যাতে নগদ টাকা আপনি বেশি না রাখেন। এই যে আমাদের ওয়ালেট আছে, মানি ব্যাগটা আছে, যেটা আমরা বলি, সেখানে টাকা থাকে, সেভিং অ্যাকাউন্টে টাকা থাকে, আমরা এফডি করি, মূল কারণ একটাই, যাতে আমার টাকাটা বৃদ্ধি পায়। তো বাস্তবে এই সমস্ত জায়গায় আমাদের বিনিয়োগ করে টাকা বাড়ে না, টাকা কমে, কারণ মাঝখানে একটা ফ্যাক্টর কাজ করে, যাকে বলি যে আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা টাকার অবমূল্যায়ন। তো ভিডিওটা আজকে ভালো করে দেখবেন যে কেন আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। শেয়ার বাজার আপনার জীবন বদলে দিতে পারে। শেয়ার বাজার আপনি অ্যাক্টিভ যে কাজ করতেছেন এটার পাশাপাশি প্যাসিভ একটা ইনকাম করার মাধ্যম হইতে পারে। আপনি যখন 10, 15, 20, 30 বছর পর যখন অক্ষম হয়ে যাবেন, আর কাজ করতে পারবেন না, তখন এই যে শেয়ার বাজারে বিনিয়োগটা আপনাকে কি করবে, সাপোর্ট করবে, বেসিক ইনকাম দিবে, মানুষ আপনার জন্য কাজ করবে। কতদিন আর কাজ করবেন? আপনি চিন্তা করতেছেন টাকা আছে 10 লাখ, একটা ব্যবসা নিয়ে বসে যাই, নিজের দোকানে নিজে কর্মচারী হয়ে যাবেন, আপনি না গেলে দোকান চলবে না। তো এর জন্য ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, আপনার চিন্তাধারাটাকে আপনি একটু চেঞ্জ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে যে শেয়ার বাজারে আপনি কেন বিনিয়োগ করবেন। বিনিয়োগের তো অনেক মাধ্যম আছে, saving account, FD, gold, silver, real estate, অনেক কিছু আছে। তাহলে শেয়ার বাজারে মূলত আপনি শেয়ারে বিনিয়োগ করতেছেন না, বাংলাদেশের টপ ক্লাসের কোম্পানিগুলোর অংশীদার হচ্ছেন। স্কয়ার ফার্মা, কোনোদিন আপনি এরকম একটা কোম্পানি বানাইতে পারবেন? অথচ তারা আপনাকে সুযোগ দিচ্ছে তাদের অংশীদার হওয়ার জন্য। Grameen phone, Robi, Islamic bank, BRAC bank, এই যে বড় বড় ভালো ভালো রেপুটেড কোম্পানিগুলা আপনি কোনোদিন বানাইতে পারবেন? জীবনেও পারবেন না। তারা আপনাকে সুযোগ দিচ্ছে, এটার জন্য বলতেছে না যে আমার কাছে 10 লাখ নিয়ে আসেন, বলতেছে যে শুধু 10 টাকা দিয়ে আপনি আমার অংশীদারি হয়ে যান। এর চাইতে ভালো আর কে আপনাকে সুবিধাটা দিবে? একটা মজার তথ্য দেই, আমাদের বাংলাদেশে 18 কোটির উপরে জনগণ, 50% যদি আমরা বাচ্চা এবং বয়স্ক বাদ দেই, তারপরও 9 কোটি জনগণ। এর মধ্যে আরো 2 কোটি যদি আমরা বাদ দিয়ে দেই, 7 কোটি জনগণের মধ্যে মাত্র 14 লক্ষ বিও অ্যাকাউন্ট আছে, মানে 14 লক্ষের মতো মানুষ বিনিয়োগ করে। তো এই জন্য আমাদের জেলা, উপজেলা, শহরে আপনি কোনো ব্রোকারেজ হাউস পাবেন না, বিনিয়োগের কোনো কথাবার্তা পাবেন না, সবাই শুধু বেতন বাড়াও, বেতন বাড়াও, বেতন বাড়াও নিয়ে আলোচনা করে। তো আপনার চিন্তাধারাটাকে পাল্টান। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক, এর মানে এই না যে আজকে আপনি চাকরি ছেড়ে দিবেন, জায়গা বিক্রি করবেন, জমি বিক্রি করে শেয়ার বাজারে চলে আসবে, এমন না। শেয়ার বাজারে আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন। প্রতি মাসে আপনি যে টাকাটা ডিপিএস করেন, ব্যাংকে জমা রাখেন, কোনো বীমা করেন, সেই টাকাটা আপনি ওইখানে না করে ওই টাকাটা 1000 টাকা হোক, 2000 টাকা হোক, এমনকি 10 টাকা হোক, আপনি মাসে 10 টাকা সেভ করতে পারছেন, 10 টাকা দিয়ে একটু ভালো শেয়ার ক্রয় করে রাখেন।
বাংলাদেশের শেয়ার বাজার এক অদ্ভুত জায়গা, এখানে 10 টাকারও শেয়ার ক্রয় করা যায়। এখানে যদি আমরা বলি 1 টাকারও শেয়ার ক্রয় করা যায় যদি কোম্পানির দাম কম থাকে। বাংলাদেশের রেকর্ড 96 পয়সায় শেয়ার বিক্রি হচ্ছে। তাহলে এর চাইতে বড় সুযোগ আপনি আর কোন মাধ্যম দিবে আপনাকে বলেন? কোনো মাধ্যম আপনাকে দিবে অ্যাজ এ টপ কোয়ালিটির এই বিজনেসম্যানদের সাথে বসার এসডিএম এ আপনি বসতে পারবেন, আপনি যদি ওই কোম্পানির অংশীদারি হন। ধরেন যে আপনি যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত বড় ফার্মাসিস্ট হন, আপনি ফার্মা সেক্টর ভালো করে বুঝে ফার্মা সেক্টরে আপনি কোম্পানি চালু করতে পারবেন। কিন্তু শেয়ার বাজার আপনাকে দিচ্ছে একসাথে কি, আপনি টেলিকমিউনিকেশনের সেখানে মালিক হন, টেক্সটাইলে মালিক হন, ব্যাংকে মালিক হন, বিমায় মালিক হন, আর্থিক প্রতিষ্ঠানে মালিক হন, অয়েল সেক্টরে করেন, কোনো একটা সেক্টর খারাপ করতেছে আপনি বাদ দেন। আপনি একটা ব্যবসা চালু করলেন, ব্যবসা চলতেছে না, এটা বাদ দিতে গেলে আপনার 50% টাকা চলে যায়, নষ্ট হয়। আর এখানে আপনার অতটা নষ্ট হবে না, আপনি এনি টাইম সুইং করতে পারবেন। তাহলে এর চাইতে বড় সুযোগ আর কোথাও কিন্তু পাবেন না। তো এইরকম করে আপনি কি কখনো চিন্তা করেছেন না শেয়ার মার্কেটটাকে একটা জুয়ার মার্কেট হিসাবে দেখেছেন? ওই যে কিছু বকলম পত্রিকা প্রতিদিন নিউজ করে আজকে শেয়ারের সূচকটা কমে গেল, আজকে সূচক কমে গেল। বিশ্ববাজারে কমতেই পারে, যেমন বাড়ে তেমন কমে, দুটোই হয়, কোনোটাই তো আর বাদ যায় না। কোনো একটা শেয়ার যখন বাড়ে এখন কমেও। তাহলে আমরা এতগুলা কোম্পানির অংশীদার হইতে পারতেছি, যেটা আমাকে দীর্ঘমেয়াদে যদি আমি ওই কোম্পানিগুলোর সাথে থাকি আমি তার বেনিফিটটা নিতে পারবো। তো শেয়ার বাজার এই সুবিধাটা আপনার দেয়। আপনি যদি একটু চালাক চতুর হন, ধীরে ধীরে বাংলাদেশের বাইরে গিয়ে বছরে বাংলাদেশে $12,000 আপনি দেশের বাইরে বিনিয়োগ করতে পারেন। আপনি ইউরোপ আমেরিকার শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, দুবাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন, কেউ আপনাকে আটকাইতে পারবে না। $12,000 এটা আপনার অধিকার, আপনি ডুয়েল কারেন্সি করে আপনি বাংলাদেশে বসে বিনিয়োগ করতে পারেন যদি আপনার বাংলাদেশের শেয়ার বাজার নিয়ে কোনো সমস্যা মনে হয়। এখন আসি দ্বিতীয় যে সুবিধা, সেটা হচ্ছে যে দেখেন একটা বাড়ি কিনতে গেলে অনেক টাকা দরকার, জমি কিনতে গেলে অনেক টাকা দরকার, গোল্ড কিনতে গেলে অনেক টাকা দরকার। এখন আপনি মাসে 20,000 টাকা চাকরি করেন, আপনি সর্বোচ্চ 2,000 টাকা সেভ করতে পারেন। তাহলে আপনি একটা জমি আপনার কোনোদিন কিনা হবে না, গোল্ড আপনার কোনোদিন কিনা হবে না, কিন্তু শেয়ার বাজার আপনাকে সুবিধাটা দিচ্ছে যে ভাই আপনি আসেন। তাহলে শেয়ার বাজারে খুবই ক্ষুদ্র পরিমাণ অংশ দিয়ে আমরা অংশগ্রহণ করতে পারি। আপনার ছেলে হইছে, মেয়ে হইছে, আপনি তাকে 10,000 টাকার একটা গিফট দিতে চাচ্ছেন, তো তাকে আপনি কি করেন, 5,000 টাকার গিফট দেন, বাকি 5,000 টাকাটা শেয়ার তার নামে ক্রয় করে রাখে দেন। 50% ছেলে যেহেতু হয়েছে তাকে খুশি হয়েছে কিছু আপনি দেন, যদি 1,000 টাকা দিয়ে দেন 500 টাকা দেন, বাকি 500 তার নামে একটা শেয়ার কিনে তাকে জানায় দেন, আপনার স্ত্রীকে জানায় দেন যে 500 দিলাম, 500 থাকলোই।
তার মানে দেখেন, আমরা নিজেরাই নিজেদের জীবনটাকে কঠিন করেছি, জীবন কিন্তু এতটা কঠিন না। এরপরে যদি আসি আমরা, শেয়ার বাজারে আমাদের দুই প্রকারের লাভ হয়। যেমন আপনি একটা ফ্ল্যাট ক্রয় করলে ফ্ল্যাটটা থেকে আপনি চিন্তা করেন মাসে ভাড়া পাবেন, প্লাস বছর বছর এটার দাম বাড়বে। শেয়ার বাজারও একই রকম, যদি ভালো কোম্পানি দেখে আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে প্রতি বছর আপনি একটা লাভ্যাংশ পাবেন, যাকে আমরা ডিভিডেন্ড বলি। পাশাপাশি এইটা যত বিক্রি হবে এটা এমন পরিমাণ আনলিমিটেডও এটার দামটা বাড়তে পারে। 10 টাকার একটা শেয়ার এক বছরে 100 টাকাও হইতে পারে। তার মানে আপনার 1 লক্ষ টাকা যদি বিনিয়োগ থাকে সেটা 10 লাখ এক বছরেই হইতে পারে, এখানে কোনো বাধা নাই। এখন তো আধুনিক বিনিয়োগ এসেছে, ওই শেয়ার বাজারের মধ্যে ETF আছে, ওই শেয়ার বাজারের মধ্যে ইন্ডেক্স আছে, ওই শেয়ার বাজারের মধ্যে আরো অনেক অপশন আছে যেখানে বাৎসরিক মুনাফাটা ভালো পাওয়া যায়। তাহলে এই জিনিসটা আপনি নিজেকে নিজে বোঝার চেষ্টা করেন। এই ভিডিওটা দেখেই বিনিয়োগ করার দরকার নাই, প্রয়োজন আরো 10টা ভিডিও দেখেন, বিনিয়োগের মন মানসিকতা তৈরি করেন, তারপরে আপনি আসেন শেয়ার বাজারে। এরপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনার অ্যাক্টিভ কাজ করতে হচ্ছে না, আপনি অ্যাক্টিভ যে পেশায় আছেন সেই পেশার পাশাপাশি আরেকটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করতেছেন, ওইখানে আপনার অ্যাক্টিভ কোনো কাজ করতে হচ্ছে না। দেখেন, আপনি পার্টনারশিপে যদি কোনো ব্যবসা শুরু করেন, সমস্যা ওই পার্টনার টাকা মারা দিবে কিনা এরকম ভয় থাকে, ভীতি থাকে, তার কাছ থেকে আপনি রিপোর্ট নিতে পারেন না। কিন্তু শেয়ার বাজারের ভালো কোম্পানিগুলো প্রতি 3 মাস পর পর তাদেরকে রিপোর্ট জমা করতে হয়, কত টাকা আয়, কত টাকা ব্যয়, কোথায় কি সমস্যাটা, লাভটা কেমন হবে, না হইলে কেন হয় নাই। এইরকম ফ্রিতে কে আপনাকে সার্ভিসটা দিবে? আপনার জন্য একদল মানুষ কাজ করতেছে, আপনি জাস্ট তাদের অংশীদারি হয়ে যান, এর চেয়ে বেশি কিছু লাগবে না আপনার। তার মানে আপনি যদি ঘুমায়ও থাকেন, ঘুমিয়ে ঘুমিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি 5 থেকে 15 বছর বিনিয়োগ করতে পারেন, আপনি 15 বছর পরে অবসর নিয়ে নিতে পারবেন, ফ্যামিলির সাথে সময় কাটাতে পারবেন, ধর্মীয় কাজ করতে পারবেন, সামাজিক কাজ করতে হবে না, আপনার কিভাবে ফ্যামিলি চলবে এটা টেনশন করতে হবে না। দেখেন, কারো ফ্যামিলি 10,000 টাকা চলে, কারো 50,000, কারো 1 লাখে। এখন আপনার ফ্যামিলি যদি 50,000 চলে, তাহলে যতদিন পর্যন্ত 50,000 টাকা আপনার প্রতি মাসে না আসতেছে ততদিন পর্যন্ত আপনি যে কোনো একটা জব করবেন। যেই দিনই দেখলেন যে আপনি জবটা না করলেও আপনার ফ্যামিলি চলার মতো টাকা চলে আসছে, সেই দিনে আপনি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। এটাই আমাদের লক্ষ্য, যে আপনি সমাজের কাজে আসেন, ধর্মীয় কাজে আসেন, সমাজ সেবায় আসেন, কিন্তু নিজের পেটে ভাত না থাকলে আসবেনটা কিভাবে? এরপরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে আপনার যখন বয়স হবে কতদিন আর কাজ করতে পারবেন। মানুষের একটা লিমিটেশন হচ্ছে, মানুষ ম্যাক্সিমাম 50 বছরের পরে আর অতটা কর্মক্ষম থাকে না, ম্যাক্সিমাম অন এভারেজ 10% মানুষ ভিন্ন। ডক্টর ইউনূস সাহেব ভিন্ন কথা, হাসিনা ভিন্ন ছিল, খালেদা ভিন্ন। আপনি তো ডক্টর ইউনূসও না, হাসিনাও না, খালেদাও না। তাহলে আপনি কি করবেন? আপনি খেটে খাওয়া মানুষ, কি করবেন আপনি? তো আপনি যদি এখন এমন একটা বাহিনী তৈরি করতেছেন যারা আপনার জন্য কাজ করবে, সারা জীবন কাজ করবে, ভালো টপ কোয়ালিটির কোম্পানি সিলেক্ট করে যদি আপনি বিনিয়োগটা করেন, আপনি 50-60 বছরে তখন আপনি বিশ্ব ভ্রমণ করতে পারবেন, বাসায় বসে থাকতে পারবেন, ধর্মীয় কাজ করতে পারবেন। আরেকটা হচ্ছে নিরাপত্তা। আপনার 10টা বাড়ি আছে, ডাকাত আপনার কাছে আসবে, চোর আসবে, বাসায় আগুন লাগে যাইতে পারে, জ্বলে যাইতে পারে। আপনার 100 কোটি টাকা শেয়ার বাজারে আছে, কি মনে হয় ডাকাত আপনার কাছে আসবে, আপনার শেয়ারগুলো নিয়ে নিবে? তার মানে এই যে আমরা মোটামুটি 5-6টা জিনিস বললাম, একবার চিন্তা করবেন। চিন্তা করার পরে এখন পরবর্তী ধাপে আপনার চিন্তা আসবে যে এটা ইসলামিক কিনা। ইসলামিক শেয়ারও আছে। আর আসলে প্রকৃতপক্ষে যে জিনিসটা হচ্ছে, আপনি স্কয়ার কোম্পানিতে কাজ করেন, আপনি একমিতে কাজ করেন, আপনি ইসলামিক ব্যাংকে কাজ করেন, আপনি ধরলাম যে যমুনা অয়েলে কাজ করেন, আপনি চিন্তা করেন আপনার কোম্পানির যে বেতনটা আপনি নিচ্ছেন ওইটাকে কি আপনি চিন্তা করেন যে এটা ইসলামিক কিনা? ধরলাম আমরা ব্যাংকেরটা বাদ দেন, ব্যাংকেরটা সরাসরি ব্যাংক সুদ নেয়, সুদ দেয়। আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন, ভালো একটা কোম্পানি, স্কয়ার কোম্পানিতে কাজ করতেছেন, একমিতে ইবনে সিনায় কাজ করেন, আপনি কি চিন্তা করেন যে আপনার জবটা যে আপনি করতেছেন, আপনার ওই কোম্পানি ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা চালায়, স্কয়ার বলেন যাই বলেন সবাই ঋণ নিয়ে ব্যবসা চালায়। এটা অর্থনীতির ভাষায় এটা হচ্ছে একটা মার্জিন, এটা হচ্ছে একটা লেভারেজ, এটা তাদের করতে হয়, এটাই আধুনিক অর্থনীতি। তখন তো আপনি চিন্তা করেন না। তো হ্যাঁ, যে কোম্পানিটা সরাসরি, আপনি ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলো বাদ দেন, আপনি ব্যাংকগুলো বাদ দেন, ব্যাংকগুলাতে সরাসরি ব্র্যাক ব্যাংক আপনি বাদ দেন, সুদী ব্যাংক আপনি বাদ দেন, কোনো সমস্যা নাই। ইসলামী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক দুটা আছে। এরপরে ভালো ওষুধ কোম্পানি নেন, সিমেন্ট কোম্পানি নেন। তো এখন এগুলো আপনি কিভাবে যাচাই বাছাই করবেন এটার জন্য পরবর্তী আমাদের ভিডিও পাবেন। এমনকি জাস্ট কয়েকদিনের মধ্যে আমরা 5 দিনের একটা কোর্স নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আশা করি যে সেখান থেকে আপনারা উপকৃত হবেন। এবং আপনাদেরকে আমরা 12টা শেয়ার সিলেক্ট করে দিব, যেগুলোতে আপনি প্রতি মাসে মাসে 100 টাকা করে, প্রয়োজনে 1200 টাকা, প্রয়োজনে আপনি আপনার কাছে যা আছে সেটা আপনি কিনেন। বাংলাদেশের মতো অদ্ভুত এত ভালো ইনভেস্টমেন্টের জায়গা আমরা কিন্তু দেখি নাই। এমনকি দুবাইয়ের মতো জায়গায় যদি আমরা বিনিয়োগ করতে যাই, আমাদেরকে বাংলাদেশি টাকায় প্রায় 10,000 টাকার কমে বিনিয়োগ করা যায় না, 300 দেরামের নিচে বিনিয়োগ করা যায় না, শেয়ার কিনা যায় না, একটা লিমিট আছে। বাংলাদেশে 1 টাকারও ক্রয় করা যায়। আর এগুলো আপনি বিশ্বের যে কোনো প্রান্তে আছেন, প্রবাসীরা আছেন, আপনি হাতের মুঠোয় করতে পারবেন, কোথাও যাইতেও হবে না, আধুনিক যুগ। তবে একটা জিনিস, জমি কিনতে যেমন যাচাই বাছাই, বিয়ে করতে যেমন যাচাই বাছাই, স্বর্ণ কিনতে যেমন যাচাই বাছাই, এখানেও পর্যাপ্ত নলেজ নিয়ে 2-3 মাস বুঝে সামান্য অল্প অল্প করে আপনি শুরু করেন, তারপরে দীর্ঘমেয়াদে যাবেন। আর কখনোই 1 মাসে, 6 মাসে, 1 বছরে টাকা ডবলের চিন্তা করবেন না। টাকা আপনার দীর্ঘমেয়াদে আপনি অল্প অল্প করে বিনিয়োগ করে যান। আর হ্যাঁ, যাদের টাকা ডবল করার ইচ্ছা আছে তাদের জন্য জায়গা আছে, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। সেটা আরেকটা ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম।